চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, তো হেল্প তিনশো ষাট চ্যানেলে। তো বন্ধুরা দেখুন, Fixed Deposit. তো বন্ধুরা, নতুন বছরে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা প্রত্যেক ব্যাঙ্ক, গভর্নমেন্ট ব্যাঙ্ক এবং বেসরকারি সমস্ত ব্যাঙ্কই নতুন নতুন বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকেন এবং যাতে গ্রাহকদের বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকে এবং বিভিন্ন গ্রাহকদের প্রতি এই দিকে তাকিয়ে আজকের বিভিন্ন ব্যাংক বিভিন্ন রকম ডিপোজিট, ফিক্সড ডিপোজিটের এক নতুন তালিকা আপলোড করেছে এবং আমরা সেই আপলোডটা দেখে নেবো। এবং সেখানে চারশো দিনের নতুন বছরের যে চারশো দিনের সঞ্চয়পত্র চালু করেছে মোদী সরকারের এক নতুন ইয়ে আওতায়, তো সেটিও আমরা দেখে নেবো। এবার ব্যাংকে আপনাদের ঝড়ের গতিতে ইন্টারেস্টের পরিমাণও বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, এটা খুব একটা ইন্টারেস্টিং ভিডিও যারা Fixed Deposit করতে রাজি এবং অন্যান্য ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট। তো তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এরকম নিত্য নতুন সরকারি প্রকল্প এবং নতুন নতুন ব্যাংকের এবং বিভিন্ন আপডেট পেতে। তো বন্ধুরা দেখুন, পাঁচ বছরের টাকা ডবল হয় Fixed Deposit বা Fixed Deposit স্কিমের মাধ্যমে। তো এই কথাটি আমরা সকলে নিজেদের ছোটোবেলা থেকেই শুনছি, কিন্তু এখন আর এই দিনে নেই। কিন্তু এখনও পর্যন্ত এই ফিক্সড ডিপোজিটের মাধ্যমে অনেকেই নিজেদের কষ্টের উপার্জন করা টাকা সঞ্চয় করে রেখেছেন ব্যাংকে। আমরা সকলেই টাকা রাখি, এমনকি বেশিরভাগ মানুষ আমাদের দেশের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় ব্যাংকে ব্যাংকেই তাদের টাকা পয়সা জমা রাখার বেশি উপযুক্ত প্রতিষ্ঠান বলেই মনে করেন। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আমরা এখানে কয়েকটি ব্যাংকের যারা Fixed Deposit এখন পর্যন্ত তালিকা আপলোড করেছে সেই সমস্ত ব্যাংক নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, Punjab National Bank fixed deposit এখন, কারণ এতে একদিকে যেমন সুরক্ষা আছে, তেমনি অন্যদিকে টাকা বাড়ার রকেটের স্পিডে। তো Fixed Deposit থেকে শুরু করে এমআইএস, ইন্স্যুরেন্স ইত্যাদি সকল সুবিধাই আমরা ব্যাংক থেকে নিয়ে থাকি। তাই এই সব সুবিধাতে যদি লাভ আরও বেশি পাওয়া যায় তাহলে ভালো কার না লাগে। তো হ্যাঁ, আজকে আমরা এমনই এক বিশেষ সুবিধার কথা আপনাদের জানাতে চলেছি, যেখানে ব্যাংকের যে কোনো অ্যামাউন্ট এর টাকাই আপনারা ফিক্সড ডিপোজিটে করে রাখুন না কেন, এতে অনেক বিশাল এক্সট্রা পরিমাণ সুদ পাবেন এবং বিশেষ চড়া হারে। তো এমনই ঘোষণা করেছেন রাজ্যে ঘোষণা করা হয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম public sector bank Punjab National Bank এর পক্ষ থেকে। তাহলে আর দেরি না করে চলুন এই বিষয়ে আমরা খুঁটিনাটি তথ্য জেনে নেবো এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর অফিসিয়াল ওয়েবসাইটে নামটি এমনটি জানা গেছে। তো এই ফিক্সড ডিপোজিটের বিষয়ে কিছুদিন আগেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে অনলাইনে। এছাড়া আরও একটি বড় সুখবর হলো যে ব্যাংকের কর্তৃপক্ষ জানিয়েছে ইতিমধ্যে ফিক্সড ডিপোজিটের উপরে এই নতুন সুদের হারগুলি কার্যকর করা হয়ে গেছে। তো ব্যাংকের কর্তৃপক্ষের তরফ থেকে বিভিন্ন সুদের হার সম্পর্কে সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে এই নোটিশে পিএনবি কোটি কোটি গ্রাহকদের জন্য এটি খুবই খুশির খবরের মধ্যে অন্যতম। তো চারশো দিনের Fixed Deposit পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সাত দিন থেকে দশ বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদে Fixed Deposit রয়েছে। এর সঙ্গে নতুন একটি এফডি চালু করা হয়েছে, যেটি চারশো দিনের একটি এফডি স্কিম, তার উপরেই চড়া সুদ দেওয়া হবে বলে জানা যাচ্ছে এমনটাই। তো তারা বিনিয়োগ করতে পারেন। পিএনবি জানিয়েছেন যে এই চারশো দিনের যে Fixed Deposit স্কিম, তাতে সাধারণ এবং প্রবীণ দুই ধরনের নাগরিকরা এখানে বিনিয়োগ করতে পারে। অর্থাৎ আপনারা যে সকল যে সকল সাধারণ অর্থাৎ সাধারণ লোকজন রয়েছে সেখানেও আপনারা ডিপোজিট করতে পারবেন এবং যারা প্রবীণ অর্থাৎ যারা বয়স্ক লোকেরা রয়েছে তারাও ডিপোজিট করতে পারবে। তো পিএনবি বর্তমান চারশো দিনের এই Fixed Deposit বিহীনভাবে সুদ দিচ্ছে। সাধারণ নাগরিকরা পাবেন সেভেন পয়েন্ট টু ফাইভ শতাংশ সুদ এবং সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্কদের জন্য পাবেন সেভেন পয়েন্ট সেভেন্টি ফাইভ, আর সুপার সিনিয়র সিটিজেনদের দেওয়া হবে এইট পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ এই সিনিয়র সুপার হচ্ছে এইটটির উপরে যাদের বয়স তাদেরকে সিনিয়র সুপার হিসেবে eight point five zero zero five শতাংশ সুদ মিলবে। তো মূলত এই স্কিমে দেশের সকল অবসরপ্রাপ্ত কর্মীরা অথবা প্রবীণ নাগরিকদের সুবিধা পেতে চলেছে। হুম তো কত বিনিয়োগ করতে হবে এই চার চারশো দিনের ইয়েতে ফিক্সড ডিপোজিটে? তো দেখুন, দশ হাজার টাকা দিয়ে বিনিয়োগ শুরু করতে পারবেন এবং তবে চারশো দিনের শেষে রিটার্ন হবে। সাধারণ নাগরিকদের ক্ষেত্রে দশ হাজার আটশো উনিশ টাকা, সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে দশ হাজার আটশো আটাত্তর টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে দশ হাজার নশো তেরো টাকা। তো এখানে একটা এক্সাম্পল হিসেবে আমি ধরে নিয়েছি। তো আপনি যদি কুড়ি হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে সেখানে চারশো দিনের শেষে রিটার্ন হবে আপনাদের একুশ হাজার ছশো আটত্রিশ টাকা এবং সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে একুশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তো এরকম বিভিন্ন ভাগ হয়ে গেছে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেন তবে ডিপোজিট ইনভেস্টমেন্ট শুরু করেন তবে চারশো দিনের শেষে ইন্টার রিটার্ন হবে সাধারণ নাগরিকদের ক্ষেত্রে চুয়ান্ন হাজার ছিয়ানব্বই টাকা এবং সিনিয়র সিটিজেনদের চুয়ান্ন হাজার তিনশো আট অষ্টআশি টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের চার হাজার চুয়ান্ন হাজার পাঁচশো চৌষট্টি টাকা। আপনি যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে সেখানে চারশো দিনের শেষে রিটার্ন পাবেন। হ্যাঁ, এখানে দেওয়াই রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এবং আমরা তো পোস্ট অফিস, তো বন্ধুরা আরেকটি নতুন বছর আরেকটি নতুন খবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পোস্ট অফিসে, হ্যাঁ পোস্ট অফিসের নতুন স্কিম, যেখানে আপনি যদি পাঁচ লক্ষ টাকা করে বিনিয়োগ শুরু করেন তবে রিটার্নে পাবেন একজন সাধারণ নাগরিক হিসেবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত এবং প্রায় একচল্লিশ পাঁচ লক্ষ একচল্লিশ হাজার টাকা পর্যন্ত আমরা পেয়ে যাবেন। হ্যাঁ, সিনিয়র সিটিজেন যে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, সুপার সিনিয়র পেয়ে যাবেন পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তাহলে আর দেরি কিসের? তো পাঞ্জাব পাঞ্জাব ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদের উদ্দেশ্যে বলা হচ্ছে দ্রুত এই সুবিধা ভোগ করার জন্য আজই আপনার ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। এবং কেন্দ্রীয় সরকারের এই বন্ডে রাখা টাকা রাখলে ডবল রিটার্ন নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, পোস্ট অফিসে ব্যাংকে এক নতুন স্কিম এসেছে যেখানে আপনারা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেখানে বিভিন্ন বিভিন্ন সাধারণ নাগরিক এবং বিভিন্ন যে ইয়ে সিনিয়র সিটিজেনদের জন্য বিভিন্ন রকম স্কিম এসেছে, যেখানে আমরা দ্বিগুণ পরিমাণে হ্যাঁ ইন্টারেস্ট পেয়ে যাবেন এবং ইনভেস্টমেন্ট খুব অল্প এর থেকেই শুরু হবে। তো এরপরে এ বিষয়ে বিস্তারিত ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে আপনাকে জানানো হবে। তো আপনি প্রথমত এই এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করতে চান তো এই আপনি প্রথমত আপনি আপনাদের ব্যাংক ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং সব কিছু হয়ে গেলে Fixed Deposit একটি আবেদনপত্র নিন এবং সঠিকভাবে ফিল আপ করে এবং তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস সংযুক্ত করে ব্যাংকে জমা করে দিন। তো এক্ষেত্রে আপনারা নিজের পছন্দ মতো যে কোনো পরিমাণ টাকা যে কোনো সময় মেয়া মেয়াদের জন্য রাখতে পারেন। তো কিন্তু এইসব ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেই পাবেন উচ্চ হারে সুদ এবং লাভের সুবিধা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর বাঙালি হয়ে যদি বাংলা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবাসবেন।